সাল সতেরোশো আঠাশ, বাংলায় সবে ইংরেজ বণিকদের দৌরাত্ম্য শুরু হচ্ছে এবং বাংলাতে শিল্প সংস্কৃতির প্রসার বিস্তৃত হচ্ছে। ঠিক এই সময়ে বাংলা সংস্কৃতি চর্চার প্রাণকেন্দ্র নবদ্বীপ তথা নদিয়ার রাজ সিংহাসনে বসে আঠারো বছরের তরুণ এক যুবরাজ, যিনি পরবর্তীতে হয়ে ওঠেন নদিয়ার রাজ পরিবারের শ্রেষ্ঠ পুরুষ ও বাংলার শ্রেষ্ঠ রাজাদের একজন। তিনি মহারাজ কৃষ্ণচন্দ্র রায়। যুবক বয়সে সিংহাসনে বসলেও তিনি ছিলেন বিদ্বান, বুদ্ধিমান ও পাকা রাজনীতিবিদ। এছাড়াও তিনি শিল্প, সাহিত্য, সংস্কৃতির পৃষ্ঠপোষক ছিলেন। নদিয়ার রাজ পরিবারে তিনিই সবথেকে দীর্ঘ সময় রাজত্ব করেছেন, পৃষ্ঠপোষণ করেছেন অনেক গুণী মানুষদের। তার সভাসদগণ বিভিন্ন গুণে অনন্বিত ছিলেন। তাদের বলা হতো নবরত্ন। রাজা কৃষ্ণচন্দ্র সতেরোশো আঠাশ থেকে সতেরোশো বিরাশি সাল পর্যন্ত চুয়ান্ন বছর রাজত্ব করেছিলেন। তার রাজত্বের সময় বাংলায় নজন নবাবের সিংহাসন বদল হয়, কিন্তু রাজা কৃষ্ণচন্দ্রের সাথে কোনো নবাবেরই সম্পর্ক খুব একটা ভালো ছিল না। রাজা কৃষ্ণচন্দ্র খুবই রাজনৈতিক কূটকৌশলী একজন ব্যক্তি ছিলেন, কিন্তু বাংলার এই সিংহপুরুষের নাম আজও পলাশীর বিশ্বাসঘাতকদের তালিকায় রয়ে গেছে। এ বিষয়ে বিস্তারিত বলার আগে জেনে নেওয়া যাক নদিয়া রাজ পরিবারের পূর্বের কিছু ইতিহাস। নদিয়া রাজবংশ স্থাপনা করেন মহারাজা ভবানন্দ মজুমদার। দিল্লির সম্রাট জাহাঙ্গীর তার সেনাপতি মানসিংহকে দায়িত্ব দিয়ে পাঠান বাংলাকে দখল করতে। সেই সময়ে বঙ্গের শেষ স্বাধীন বাঙালি রাজা প্রতাপাদিত্যের রাজধানীতে প্রবেশ করতে মানসিংহ ব্যর্থ হচ্ছিলেন। তখন ভবানন্দ মজুমদার মানসিংহকে রাজা প্রতাপাদিত্যের রাজধানী প্রবেশের গুপ্তপথ দেখিয়ে ও সাথে প্রয়োজনীয় রসদ দিয়ে সাহায্য করেন। সম্রাট জাহাঙ্গীর এই কাজে খুবই খুশি হয়ে ষোলোশো ছয় সালে তাকে চোদ্দটি পরগনার জমিদারি প্রদান করেন। পরবর্তীতে ষোলোশো আট সালে তৎকালীন বাংলার নবাব ইসমাইল খাঁ ভবানন্দের বুদ্ধি ও বিচক্ষণতার স্বীকৃতিস্বরূপ তার পদোন্নতি করেন এবং দিল্লির সম্রাট থেকে জমিদারি সনদ ও মজুমদার উপাধি এনে দেন। ভবানন্দের পূর্বপুরুষগণ ছিলেন আদিশূর আনিত পঞ্চব্রাহ্মণের অন্যতম নেতা ভট্টনারায়ণের বংশজ। চোদ্দশো সালের দিকে এই বংশের দ্বাদশ পুরুষ কামদেবের জ্যেষ্ঠ পুত্র বিশ্বনাথ দিল্লি যাত্রা করেন এবং নিজ বিদ্যা ও বুদ্ধির গুণে দিল্লির দরবার থেকে রাজ উপাধিসহ অনেক জমি ও গ্রামের অধিকার পান। এরপর এ বংশে উল্লেখযোগ্য রাজাদের মধ্যে কাশীনাথ অনেক উন্নতি করেন। তিনিও অসাধারণ বীর ও বুদ্ধিমান ছিলেন, কিন্তু শেষ পর্যন্ত বিশ্বাসঘাতকদের কবলে পড়ে তিনিও প্রাণ হারান। এ সময় তার স্ত্রী গর্ভবতী ছিলেন। তিনি পালিয়ে গিয়ে বাগোয়ান পরগনার জমিদার হরেকৃষ্ণ সমাদ্দারের বাড়িতে আশ্রয় নেন। সেখানে তার একটি পুত্র সন্তান হয়, যার নাম রাখেন রামচন্দ্র। জমিদার হরেকৃষ্ণ সমাদ্দার নিঃসন্তান হওয়ার ফলে মৃত্যুকালে তার জমিদারি রামচন্দ্রকে হস্তান্তর করে যান। এই রামচন্দ্রের চারটি পুত্র ছিল, দুর্গাদাস, জগদীশ, হরিবল্লভ ও সুবুদ্ধি। এই দুর্গাদাসই পরে ভবানন্দ মজুমদার নামে অভিহিত হয়। ভবানন্দ দিল্লি সম্রাটের উপহার ও সম্পত্তি পেয়ে বর্তমান নদিয়ার মাটিয়ারি নামক স্থানে নিজের রাজধানী স্থাপন করেন।
তিনি ষোলোশো আঠাশ সাল পর্যন্ত রাজত্ব করেন। এরপর গোপাল রায় ষোলোশো আঠাশ থেকে ষোলোশো বত্রিশ সাল পর্যন্ত এবং তার পুত্র রাঘব রায় ষোলোশো বত্রিশ থেকে ষোলোশো তিরাশি সাল পর্যন্ত রাজত্ব করেন। তার পুত্র রুদ্র রায় আঠারোশো তিরাশি সালে নদিয়ার সিংহাসনে বসেন। রাজা রুদ্র রায় নদিয়াতেই নবদ্বীপ ও শান্তিপুরের কাছের একটি জনপদ রেউই গ্রামে তার রাজধানী স্থানান্তর করেন। সেখানে তিনি রেউই নাম পরিবর্তন করে ভগবান শ্রীকৃষ্ণের নাম অনুসারে কৃষ্ণনগর নামকরণ করেন। রাজা রুদ্র রায় অনেক জনকল্যাণমূলক কাজ করেন। সম্রাট আওরঙ্গজেব তার উপর অনেক সন্তুষ্ট হয়ে বেশ কয়েকটি নতুন পরগনা উপহার দেন। রাজা রুদ্র রায় দিল্লি থেকে স্থপতিদের এনে কৃষ্ণনগর রাজবাড়ির কাছারি, পুজোর দালান সহ বেশ কিছু ভবন নির্মাণ করেন। এরপর রঘুরাম রায় রাজত্ব করেন সতেরোশো পনেরো থেকে সতেরোশো আঠাশ সাল পর্যন্ত। তার মৃত্যুর পর তার পুত্র কৃষ্ণচন্দ্র রায় আঠারো বছর বয়সে সিংহাসনে বসেন। সে সময় রাজ্যের পরিধি ছিল তিন হাজার চারশো পঞ্চাশ ক্রোশ বা পনেরো হাজার চারশো বর্গমাইল, যেটি চুরাশিটি পরগনার সমন্বয়ে গঠিত ছিল। মহারাজ কৃষ্ণচন্দ্রের পুরো রাজ উপাধি ছিল অগ্নিহোত্রী বাজপেয়ী শ্রীমন মহারাজ রাজেন্দ্র কৃষ্ণচন্দ্র রায়। প্রায় কুড়ি লক্ষ টাকা খরচ করে তিনি অগ্নিহোত্রী ও বাজপেয়ী যজ্ঞ করেন। লর্ড ক্লাইভ মুঘল সম্রাট বাহাদুর শাহের থেকে মহারাজ উপাধি এনে দেন। মহারাজ কৃষ্ণচন্দ্র রায়ের রাজত্বকালে বাংলায় রাষ্ট্রবিপ্লব, প্রাকৃতিক দুর্যোগ, বর্গী হামলা তার রাজ্য ও প্রাণের উপর হুমকি হয়ে দাঁড়িয়েছিল। কিন্তু নির্ভীক পরাক্রমশালী রাজা তার ক্রোধার বুদ্ধির বলে বারবার সমস্ত বিপদ প্রতিরোধ করতে সক্ষম হয়েছিলেন। মহারাজা কৃষ্ণচন্দ্র যখন সিংহাসনে বসেন, ঠিক তার আগের বছর অর্থাৎ সতেরোশো সাতাশ সালে বাংলার নবাব মুর্শিদ কুলি খাঁর মৃত্যু হলে সরফরাজ খান বাংলার সিংহাসনে বসেন। কিন্তু মুর্শিদ কুলি খাঁর জামাতা সুজাউদ্দিন সরফরাজকে সিংহাসনচ্যুত করে নিজেই সিংহাসন আরোহণ করেন। কথিত আছে, রাজা কৃষ্ণচন্দ্রের পিতা রঘুনাথ কোনো এক কারণে তার ভাই রামগোপালকে উত্তরাধিকারী মনোনীত করে যান। কৃষ্ণচন্দ্র এতটাই কৌশলী ছিলেন যে পথের মধ্যে রামগোপালকে তামাক সেবনে নিরত রেখে নিজে দরবারে উপস্থিত হন এবং নবাবের থেকে জমিদারি ফরমান নিয়ে আসেন।
আমি একেবারে হাতে নাতে প্রমাণ পেয়ে গেছি।
কি প্রমাণ জাহাপনা?
তোমার মতন রসগোল্লা লোভী আর অপদার্থ লোকের রাজ্য চালানোর কোনো অধিকারই নেই। আজ থেকে কৃষ্ণনগরের রাজা হবে কৃষ্ণচন্দ্র।
আর আমি?
তুমি হবে প্রজা। বোঝো বোঝো এবার কেমন মজা।
জাহাপনা, জাহাপনা, আর একবার একটু ভাবুন জাহাপনা, আমাকে এত বড় শাস্তি দেবেন না।
না না না, যা ভাবার আমি সব ভেবে ফেলেছি। এবার যাও, সুরসুর করে কৃষ্ণনগরে ফিরে গিয়ে নিজের হাতে কৃষ্ণচন্দ্রকে রাজমুকুট পরিয়ে দাও।
আচ্ছা, কি হবে এবার?
রাজা কৃষ্ণচন্দ্র অসাধারণ মেধাবী ছিলেন। সংস্কৃত, ফার্সি সহ বেশ কিছু ভাষায় তিনি দক্ষতা অর্জন করেন। তিনি তার পদের উপযুক্ত বিদ্যা ও নীতিশিক্ষা অর্জনে সক্ষম হয়েছিলেন। তিনি কালিদাস সিদ্ধান্ত নামক পণ্ডিতের থেকে শাস্ত্র ও মোজাফফর হোসেনের কাছ থেকে অস্ত্র শিক্ষা লাভ করেন। মোজাফফর হোসেন ছিলেন নবাব মুর্শিদ কুলি খাঁর ভাগ্নে।
সতেরোশো উনচল্লিশ সালে সুজাউদ্দিন খাঁর মৃত্যু হলে সরফরাজ পুনরায় নবাব হন। আলীবর্দী খান তাকে হত্যা করে নিজে সিংহাসনে বসেন। এ সময় বাংলায় বর্গীদের আক্রমণ শুরু হয়। বর্গী হামলায় সমস্ত বাংলা জুড়ে প্রচুর লুটপাট চলতে থাকার কারণে নবাবের কাছ থেকে কোনো অঞ্চল থেকে ঠিকমতো খাজনা আসতো না। তখন এই খাজনার ঘাটতি মেটানোর জন্য নবাব অন্য রাজ্যগুলি দিয়ে জোর দিতে থাকেন। কৃষ্ণনগরও বর্গী হামলা থেকে বাদ যায়নি। তবুও নবাব আলীবর্দী খাঁ রাজা কৃষ্ণচন্দ্রকে বারো লক্ষ টাকা খাজনা দিতে বলেন। রাজা কৃষ্ণচন্দ্র তার দেওয়ান রঘুনন্দের সহায়তায় খাজনা মেটাতে পারলেও সতেরোশো বিয়াল্লিশ সালে তিনি খাজনা পরিশোধ করতে ব্যর্থ হয় নবাবের কারাগারে বন্দী হন। বর্গী হামলা শেষ হতে না হতে তিনি আবারও খাজনার দায়ে নবাবের কাছে বন্দী হন। তিনি অনেকবার মুর্শিদাবাদে বন্দী হলেও নবাব আলীবর্দী খাঁ তাকে সম্মান জানিয়ে ধর্মচন্দ্র উপাধি প্রদান করেছিলেন। বর্গী হামলাকে প্রতিহত করার জন্য তিনি শিবনিবাস নামক স্থানে অস্থায়ী রাজধানী স্থাপন করেছিলেন। সতেরোশো ছাপ্পান্ন সালে আলীবর্দী খাঁর মৃত্যু হলে বাংলার নবাব হন সিরাজউদ্দৌলা। সিরাজউদ্দৌলার সাথে রাজা কৃষ্ণচন্দ্রের সুসম্পর্ক ছিল না। রাজধানী মুর্শিদাবাদে যখন ইংরেজদের সহায়তায় নবাবকে সিংহাসনচ্যুত করার পরিকল্পনা চলছে, তখন রাজা কৃষ্ণচন্দ্র নবাবের বিরুদ্ধে ষড়যন্ত্রকারীদের পক্ষ নিলেন এবং তার আশেপাশের ছয়টি রাজ্যকে বুঝিয়ে নিজের পক্ষে আনতে সক্ষম হন। মহারাজ কৃষ্ণচন্দ্র অনুমান করেছিলেন বাংলায় পুনরায় হিন্দু শাসন প্রত্যাবর্তনের এটা সুবর্ণ সময়। তিনি ইংরেজদের সাথে বন্ধুত্ব স্থাপন করেন। লর্ড ক্লাইভের সাথে তার এতটাই সুসম্পর্ক ছিল যে পলাশী যুদ্ধ ময়দানে যাওয়ার সময় লর্ড ক্লাইভ কৃষ্ণনগর রাজপ্রাসাদে বিশ্রাম গ্রহণ করেছিলেন। সতেরোশো সাতান্ন সালে সিরাজউদ্দৌলা পতনের পর লর্ড ক্লাইভ রাজা কৃষ্ণচন্দ্রকে মহারাজ উপাধি দেন। মীর জাফর বাংলার নবাব হলেও ক্ষমতা চলে যায় ব্রিটিশ কোম্পানির হাতে। এরপর সতেরোশো ষাট সালে মীর কাসিম নবাব হন। তিনি রাজা কৃষ্ণচন্দ্র ও তার বড় পুত্র শিবচন্দ্রকে মুঙ্গের কারাগারে বন্দী করেন এবং মৃত্যুদণ্ডের আদেশ দেন। কিন্তু ইংরেজদের সহায়তায় তিনি ও তার পুত্র ছাড়া পান। ইংরেজরা রাজা কৃষ্ণচন্দ্রকে রাজধানী রক্ষার জন্য বারোটি কামান উপহার দেন। এরপর পর্যায়ক্রমে আরও তিনজন নবাব বাংলার সিংহাসনে বসলেও প্রধান ক্ষমতা ছিল ইস্ট ইন্ডিয়া কোম্পানির হাতে। তারপর থেকে নবাবদের সাথে রাজা কৃষ্ণচন্দ্রের আর কোনো সংঘাতের তথ্য পাওয়া যায়নি। এত রাজনৈতিক পটবদল ও কূটকৌশলতার পরেও মহারাজ কৃষ্ণচন্দ্র ছিলেন সাহিত্যপ্রেমী ও শিল্পানুরাগী। ভারতবর্ষের বিভিন্ন প্রান্তের গুণী ব্যক্তিরা তার সভাসদ ছিলেন। রাজা কৃষ্ণচন্দ্রের সভাকবি ছিলেন ভারতচন্দ্র। মহারাজ কৃষ্ণচন্দ্র রায় তাকে রায়গুণাকর উপাধি দান করেন। এছাড়াও কবি রামপ্রসাদ সেনকে তিনি জমি ও মাসোহারার বন্দোবস্ত করে দেন। সভাকবি ভারতচন্দ্রের লেখা থেকে যাদের উল্লেখ পাওয়া যায় তারা হলেন রাজজ্যোতিষী অনুকূল বাচস্পতি, প্রধান রাজবৈদ্য গোবিন্দরাম রায়, পণ্ডিত কালিদাস সিদ্ধান্ত, কন্দর্প সিদ্ধান্ত, কৃষ্ণ মুখোপাধ্যায়, মুক্তিরাম মুখুজ্জে, জগন্নাথ তর্কপঞ্চানন, শঙ্কর তরঙ্গ, হরহিতরাম।
ভারতচন্দ্র রায়গুণাকর যখন সভাকবি নিযুক্ত হন তখন এনারাই কৃষ্ণচন্দ্রের পারিষদ ছিলেন। এছাড়াও বাণেশ্বর বিদ্যালঙ্কার, কৃষ্ণানন্দ বাচস্পতি, হরিরাম তর্কসিদ্ধান্ত সহ বেশ কিছু গুণী লোকের উল্লেখ পাওয়া যায়। তবে এদের সবাই যে একই সময়ে সপারিষদ ছিলেন সেটা ঠিকভাবে বলা যায় না। মহারাজ কৃষ্ণচন্দ্র দীর্ঘ চুয়ান্ন বছর রাজত্ব করেছিলেন। এর মধ্যে অনেক সভাসদের পরিবর্তন ঘটেছে। তাই মহারাজ কৃষ্ণচন্দ্রের নবরত্ন যে নির্দিষ্ট নয়জনই ছিলেন তা স্পষ্টভাবে বলা যায় না। কোনো একজন সভাসদ সভা থেকে অবসর নিলে, পদচ্যুত হলে বা বহিষ্কার করা হলে অথবা মৃত্যুবরণ করলে তার জায়গাতে আসতো অন্য কেউ। সনি আটে প্রচারিত gopal bhar কার্টুনে যে সভাসদদের দেখানো হয় তাদের মধ্যে অনেকেই বাস্তব জীবনে একটা সময় ছিলেন। gopal bhar যে মহারাজ কৃষ্ণচন্দ্রের সভাসদ ছিলেন এ নিয়ে অনেক বিতর্ক থাকলেও বাংলা সংস্কৃতিতে gopal bhar এক অনন্য নাম। এ নিয়ে বলতে গেলে অনেক ইতিহাসই সামনে আসবে। এছাড়াও gopal bhar কার্টুনে দেখানো মন্ত্রীই বা কে ছিলেন এ বিষয়ে বিস্তারিত তথ্য পরবর্তীতে এক ভিডিওতে বলবো। অনেক ইউটিউব চ্যানেলে মহারাজ কৃষ্ণচন্দ্র রায়ের এই ছবিটি দেখানো হলেও এটি কিন্তু আসলে মহারাজ কৃষ্ণচন্দ্র রায়ের ছবি না। এই ছবিটি ওড়িশার জমিদার গজপতি কৃষ্ণচন্দ্র দেবের। কিন্তু অনেক জায়গায় জমিদার কৃষ্ণচন্দ্র দেবের এই ছবিটাকে মহারাজ কৃষ্ণচন্দ্র রায়ের ছবি বলে উপস্থাপন করছে। রাজা কৃষ্ণচন্দ্র নবদ্বীপ সহ বাংলার বিভিন্ন স্থানে সংস্কৃতি চর্চার জন্য অনেক অবদান রাখেন। এমনকি নদিয়ার বাইরেও তিনি সংস্কৃতি চর্চার জন্য প্রচুর অর্থ ব্যয় করেন। নদিয়াতে অনেক টোল স্থাপন, করমুক্ত জমি প্রদান সহ বিদেশি ছাত্রদের জন্য তিনি দুশো টাকা মাসোহারা প্রদানের ব্যবস্থা করেন। মহারানী ভবানীও সে যুগে সংস্কৃত চর্চার পৃষ্ঠপোষকতা করেন। মহারাজা কৃষ্ণচন্দ্রের পৃষ্ঠপোষকতায় বাংলা সঙ্গীতেও খুব প্রসার ঘটেছিল। আঠারো শতকের প্রথম দিকে মুঘল সাম্রাজ্য ভেঙে পড়া শুরু করলে মুঘল দরবার ও রাজ্য থেকে জ্ঞানী গুণী ধনাঢ্য ব্যক্তিরা বিভিন্ন স্থানে ভাগ্যান্বেষণে আসেন। এদের মধ্যে কয়েকজন রাজা কৃষ্ণচন্দ্রের রাজসভায় স্থান লাভ করেন। রাজার উদ্যোগেই কৃষ্ণনগরে মৃৎশিল্পের উন্নতি ও প্রসার ঘটে। জগদ্ধাত্রী পুজো শুরুও হয় মহারাজ কৃষ্ণচন্দ্রের হাত ধরেই। প্রচলিত কাহিনী অনুসারে সতেরোশো চুয়ান্ন সালে রাজকর পরিশোধ করতে ব্যর্থ হয় আলীবর্দী খান রাজা কৃষ্ণচন্দ্রকে কারাগারে বন্দী করেন। যখন তিনি কারাগার থেকে মুক্ত হন তখন দুর্গোৎসব প্রায় শেষ। নৌকায় নিজের প্রাসাদে ফেরার সময় মহারাজ বুঝতে পারলেন সেদিনই বিজয় দশমী। পুজো সম্পন্ন করতে না পারায় তিনি অত্যন্ত দুঃখিত হন। পথক্লান্তে নৌকাতেই ঘুমিয়ে পড়েন এবং তখন স্বপ্ন দেখলেন রক্তবর্ণ চতুর্ভুজা কুমারী দেবী তাকে আদেশ দিলেন কার্তিক মাসের শুক্লা নবমী তিথিতে তার পূজা করতে। এখান থেকেই কৃষ্ণনগরে দেবী জগদ্ধাত্রীর পূজা শুরু হয়। তবে জগদ্ধাত্রী পুজো নিয়ে আরেকটি কাহিনীও প্রচলিত আছে। ভিডিওর প্রথম দিকে যেটা বলেছিলাম, সতেরোশো চুয়ান্ন সালে নবাব মীর কাসিম রাজা কৃষ্ণচন্দ্র ও তার পুত্র শিবচন্দ্রকে ইংরেজদের বন্ধু সন্দেহে বন্দী করে মৃত্যুদণ্ডের আদেশ দেয়।
রাজা কৃষ্ণচন্দ্র দূত মারফত এই খবর মিহিরতলার এক প্রসিদ্ধ তান্ত্রিক কালীশঙ্কর মৈত্রের কাছে প্রেরণ করেন। তখন তিনি কারাগারে দেবীর স্বপ্নাদেশ পান, যেখানে দেবী তাকে কারাগার থেকে মুক্তি লাভের প্রতিশ্রুতি দিয়েছিলেন। কিছুদিনের মধ্যে তিনি ও তার পুত্র মুক্তি পান। তারপর মহারাজ তান্ত্রিক কালীশঙ্কর মৈত্রের কাছে স্বপ্নে দেখা দেবী সম্পর্কে জানতে চান। তান্ত্রিক জানান এই দেবী স্বয়ং চণ্ডী। প্রাচীনকালে এই দেবীর পুজোর প্রচলন ছিল। মহারাজ খুব দ্রুত এই পুজোর আয়োজন করতে চাইলে তান্ত্রিক জানান কার্তিক মাসের শুক্লা নবমী তিথিতে এই পুজো করার বিধান আছে। মহারাজা কৃষ্ণচন্দ্র তখন সেই মতো সমস্ত আয়োজন করেন ও তান্ত্রিক কালীশঙ্করকে পুজোর দায়িত্ব দেন। চন্দননগরে মহারাজের বন্ধু ইন্দ্রনারায়ণ চৌধুরীও কিছু বছর পর থেকে এই পুজো আরম্ভ করেন। ব্যক্তিগত জীবনে রাজা কৃষ্ণচন্দ্রের মধ্যে প্রাচীন মহারাজা বিক্রমাদিত্যের সাথে কিছু মিল খুঁজে পাওয়া যায়। রাজা বিক্রমাদিত্যের রাজসভার মতো মহারাজ কৃষ্ণচন্দ্রের রাজসভাতেও নবরত্নের দেখা পাওয়া যায়। এছাড়াও মহারাজ কৃষ্ণচন্দ্র অনেক আমোদ প্রমোদেও থাকতেন। তার দুজন রানী ছিলেন। বড় রানীর পাঁচজন পুত্র ও ছোট রানীর একটি পুত্র সন্তান ছিল। বড় রানীর বড় ছেলে শিবচন্দ্রকে মহারাজ উত্তরাধিকারী ঘোষণা করেন এবং অন্যান্য পুত্রদের তিনি চল্লিশ হাজার টাকা মাসোয়ারার বন্দোবস্ত করে দেন। মহাধুমধামে শিবচন্দ্রকে রাজ্যাভিষেক করিয়ে মহারাজ কৃষ্ণচন্দ্র অলকানন্দা নদীর তীরে একটি প্রাসাদ নির্মাণ করে সেখানেই থাকা শুরু করেন। সতেরোশো বিরাশি খ্রিস্টাব্দে সুদীর্ঘ জীবনব্যাপী অনেক দুঃসাহসিক কর্মকাণ্ডের সাক্ষী হয়ে অগ্নিহোত্রী বাজপেয়ী মহারাজা রাজেন্দ্র রায়বাহাদুর কৃষ্ণচন্দ্র তিয়াত্তর বছর বয়সে স্বর্গারোহণ করেন। বাংলার ইতিহাসে মহারাজ কৃষ্ণচন্দ্র অত্যন্ত সফলভাবে তার রাজ্যপাট পরিচালনা করেন। দেশ ও প্রজা কল্যাণে তিনি ছিলেন অগ্রগামী। বাংলা শিল্প সংস্কৃতিকে তিনি নিয়ে গেছেন অনন্য এক উচ্চতায়। বর্গী হামলা, ছিয়াত্তরের দুর্ভিক্ষ, পলাশির ষড়যন্ত্র, বাংলার রাজনৈতিক পটবদল সমস্ত ঘটনা তার সময়ে ঘটলেও তার রাজ্য ও সম্মান কখনো মলিন হয়ে যায়নি। আজও krishnanagar rajbari কালের সাক্ষী হয়ে অতন্দ্র প্রহরীর মতো দাঁড়িয়ে সেই কথারই প্রমাণ দিয়ে চলেছে।